একদিন রাতে রাজহাঁস আর রানী হাঁস বিশ্রামের সময় রানী হাঁস রাজাকে বলল, আমাদের ছেলে তো এখন বড় হয়ে গেছে, ওকে তো এখন নদীতে নিয়ে যাওয়া উচিত, ওকে সাঁতার শেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাসুকে ডাকো তো।
হাসু বাবা, হাসু বাবা, এদিকে আসো তো, তোমার বাবা তোমাকে ডাকছে। কিছুক্ষণ পর হাসু তাদের কাছে চলে আসলো।
হাসু, তুমি কাল থেকে আমার সাথে নদীতে যাবে।
তখন হাসু বলল, বাবা, আমি তো এখনো বড়ই হইনি তোমার মতো।
আমি তোমাকে শিখিয়ে দিব, তুমি এখন আসতে পারো।
হাসু তার রুমে চলে গেল। হ্যাঁ, আমি সাঁতার শিখবো, সেখানে গিয়ে অনেক বন্ধু পাবো। ঘরে একা একা আর ভাল লাগে না। পরের দিন সকালে হাসু ও তার মা বাবা রওনা দিল নদীর দিকে। যেতে যেতে হাসু চারদিকে তাকিয়ে দেখছে। বাহ, কি সুন্দর চারদিক! আমি তো আগে এত সুন্দর চারদিক দেখিনি।
হাসু বাবা, তোমাকে আমি এই জঙ্গলের কিছু ভয়ানক জীবজন্তুর কথা বলছি, তুমি কান পেতে শোনো। এই জঙ্গলে শিয়াল নামে এক হিংস্র পণ্ডিত আছে।
হাসুর তার বাবার কথা কোনোই মনোযোগ নেই, সে চারদিকে ঘুরে ঘুরে দেখছে। বাবা, শিয়াল পণ্ডিত আবার কে?
শিয়াল হলো ভয়ানক পশু, ও আমাদের শত্রু। শিয়ালকে দেখলে লুকিয়ে যাবে, নয়তো দৌড়িয়ে যাবে নদীর দিকে।
তাহলে আর তোমাকে ধরতে পারবে না, বুঝলে বাবা? যদি ধরা পড়ো তাহলে কিন্তু তোমাকেও খেয়ে ফেলবে। হাসুর মা আর বাবা তাকে বলেই যাচ্ছে। এমন সময় হাসু দেখতে পেল সুন্দর একটি ঘাস ফড়িং। পিছন থেকে হাসু দৌড় দেয় ফড়িংটির দিকে।
আমরা এখন নদীর কাছে চলে এসেছি, আমরা আস্তে আস্তে নদীতে নামবো।
আরে হাসুকে তো দেখা যাচ্ছে না, হাসু কোথায়?
বলো, হাসুকে দেখা যাচ্ছে না? হাসু কোথায়? শিয়াল পণ্ডিত তো পেলে খেয়ে ফেলবে। হ্যাঁ, ওকে তো এখনই খুঁজে বের করতে হবে। চলো চলো গিয়ে দেখি হাসু কোথায়।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ফড়িং ভাই, তোমার নাম কি গো? আমি তোমার বন্ধু হতে চাই।
আমার নাম তোরে। তুমি তো আমাদের শত্রু, তাহলে তুমি আমার বন্ধু হবে কি করে?
আমি তো জানি না যে তোমরা আমরা শত্রু।
আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি তোমরা নাকি আমাদের ফেলে খেয়ে ফেলো।
আমি তোমাকে খাবো কেন? আমি তোমার বন্ধু হতে চাই। আমি কথা দিলাম, আমি কখনোই তোমাকে খাবো না।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা বন্ধু হলাম।
তাদের কথা শিয়াল পণ্ডিত দূর থেকে শুনছিল। কিছুক্ষণ পর শিয়াল সেখানে গিয়ে হাজির হলো।
আরে তোমাদের কি খবর?
বন্ধু, এটা শিয়াল, তোমাদের বড় শত্রু।
<laughs> আমি তোমাদের শত্রু হবে কেন? আমি তো তোমাদের বন্ধু হতে এসেছি। আমি প্রথম বাইরে এসেছি, আজ দুজন বন্ধু পেয়ে গেলাম।
শিয়াল তখন মনে মনে ভাবলো,
এবার যদি রাজি হও তাহলে এই দুটোই আমার পেটে। আচ্ছা শিয়াল পণ্ডিত, আগে আমি আমার বন্ধু তোরিং এর সাথে কথা বলতে চাই।
শোনো, হ্যাঁ, এই তোমার বন্ধু তোরিং তোমার কিন্তু ভালো চায় না। তোমার বাবা ওই ফড়িং এর মাকে খেয়ে ফেলেছে, বুঝলে? এর জন্যই ও তোমাদের শত্রু মনে করে। হ্যাঁ হ্যাঁ, বুঝে শুনে কথা বলো। আছে বন্ধু, তুমি যখন বলছো তাহলে
শিয়ালের সাথে বন্ধু পাতি।
শিয়াল তাদের মিষ্টি মিষ্টি কথা বলে অন্যদিকে নিয়ে যাচ্ছিল। তোরিং তখন বলল,
বন্ধু, এই শিয়ালের তো মতলব খারাপ। হ্যাঁ, ও মনে হয় আমাদের কিছু একটা করতে যাচ্ছে। না বন্ধু, তুমি কি বলছো? ও তো আমাদের বন্ধু। একটু এই দুটোকে খাবো, এই জঙ্গলের দিকে নিয়ে গিয়ে ওদের খেয়ে ফেলবো আমি।
জঙ্গলের দিকে যেতেই শিয়াল হাঁসটাকে খেতে চাইল। তখন তরি উড়ে গিয়ে হাসুর মা বাবাকে খুঁজে বের করলো আর ওই জঙ্গলের দিকে নিয়ে আসলো। শিয়াল তার মা বাবাকে দেখে ভয়ে দিল দৌড়।
হ্যাঁ, ওরে বাবারে, হ্যাঁ, পালাই পালাই।
এভাবেই হাসু আর ঘাসফড়িং ভালো বন্ধু হয়ে উঠল।